গাইস আজকে আমরা যাচ্ছি এখানে বলে পুরীর সাথে ডাইল ফ্রি দেয়, দেই পাঁচ টাকার পুরীর সাথে কেমন ডাইল ফ্রি দেয়, তাই এই খাইয়া চেক করতে দিতেছি। আমরা তিনজন তিন ভাই যাইতাছি, তিন ভাই যাইতাছি।
এ ভাই কি দেখতেছো? আমি গাইড, আমি গাইড, আমি আগের পর্বের গাইড।
অয় অয় আমারে কইছে এনে পাঁচ টাকায় বলে ডাইল সহ ফ্রি পুরি দেয়। হ্যাঁ, পাঁচ টাকা দিলে একটা পুরি আর ডাইল ফ্রি, অয় কইছে, তাই অয় নিয়ে যাচ্ছে এখানে থেকে।
ও গাইড, আমি গাইড।
অয় হলো গাইড আমগো, আমাদের ভাই, মামা তো ভাই আমার লাগে। যাই চলো।
পুরি আছে, লই যাইবে না খাই যাইবা?
কাম কাম।
আচ্ছা খাই।
এই পুরি দোকানে আইছি। এটা হলো মা মিষ্টি ভান্ডার কৈখালী বাজারে, সামনে একটু হাঁটলেই আপনারা পেয়ে যাবেন। এনে কি ডাইল ফ্রি এর লেগে আইছি। গাইস আপনাদের খাইয়ে জানাইতাছি কেমন হয়েছে খাওয়ানটা। আমরা টেস্ট করতেছি আমরা তিন ভাই, কেমন হয়েছে আপনারা খাইয়ে জানাইতাছি। সেই হয়েছে গাইস খাওয়ানটা, সেই হয়েছে, আপনারা এসে কিন্তু খেতে পারেন। খাওয়ানটা কিন্তু জবরদস্ত হয়েছে। কারণ পুরির সাথে ডালটা ফ্রিতে, ডালটা দিয়ে পুরিটা খাইতে সেই লাগতেছে।